নমস্কার বন্ধুরা, Anifars WORLD YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত। প্রাথমিক শিক্ষা পর্ষদের আরও একটি গুরুত্বপূর্ণ নোটিশ আজকে দেওয়া হয়েছে। আগামী ফেব্রুয়ারি মাসে রাজ্যের কিছু প্রাথমিক স্কুলে প্রায় 8 দিনের জন্য ক্লাস সাসপেন্ড রাখার নোটিশটি এখানে দেওয়া হয়েছে। তো কেন এই ক্লাস সাসপেনশন, তার কারণ কি, সেটা আপনারা সাবজেক্টটা দেখলেই কিন্তু বুঝতে পারবেন, পুরো নোটিশ পড়ার কোনো দরকার নেই। দেখুন, বলা হচ্ছে suspension of classes of primary schools located in the same campus of secondary schools which are selected as venues of upcoming Madhyamik Pariksha 2026 on the days of Madhyamik Pariksha 2026। আপনারা জানেন যে আগামী 2রা ফেব্রুয়ারি থেকে মাধ্যমিক পরীক্ষা শুরু হতে চলেছে। তাই এটা বলা হচ্ছে যে যে সমস্ত প্রাথমিক বিদ্যালয়গুলি মাধ্যমিক পরীক্ষার ভেন্যুর মধ্যে একই প্রিমাইসে পড়ছে, মানে যেসব সেকেন্ডারি স্কুলগুলি মাধ্যমিক পরীক্ষার ভেন্যু হিসেবে সিলেকশন করা হয়েছে, সেই একই ক্যাম্পাসে যে যে প্রাইমারি স্কুলগুলি রয়েছে সেখানে মাধ্যমিক পরীক্ষা চলার দিনগুলি, অর্থাৎ 2রা এবং 3রা ফেব্রুয়ারি, 6ই এবং 7ই ফেব্রুয়ারি এবং 9 থেকে 12ই ফেব্রুয়ারি, টোটাল 8 দিন সেখানে ক্লাস সাসপেন্ড থাকবে। তাই আপনাদেরকে বোঝাতে হবে না যে এটা সব প্রাইমারি স্কুলের জন্য কিন্তু অ্যাপ্লিকেবল নয়। শুধুমাত্র যে সমস্ত মাধ্যমিক পরীক্ষার ভেন্যু যে স্কুলগুলি রয়েছে সেই স্কুলের একই ক্যাম্পাসের মধ্যে যে প্রাইমারি স্কুলগুলি পড়ছে সেখানে কেবলমাত্র ক্লাস সাসপেন্ড থাকবে এই মাধ্যমিক পরীক্ষার দিনগুলি, অর্থাৎ এই সিলেক্টেড 8টা দিন। আর হ্যাঁ, যে সেকেন্ডারি বিদ্যালয়গুলিতে ক্লাস 5 রয়েছে সেখানেও ক্লাস 5-এর ক্লাস সাসপেন্ড থাকবে, মাধ্যমিক পরীক্ষা যাতে সুষ্ঠুভাবে পরিচালনা করা যায়। তো আপাতত প্রাথমিক বিদ্যালয়গুলির জন্য এই ছোট্ট নোটিশটি আপনারা সকলের সাথে শেয়ার করুন এবং আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না।